আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন চায়নাতে যাতায়াতের ব্যবস্থা, থাকা খাওয়া, ভাষাগত সমস্যা, এই সকল বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। এমনকি অনেকেই জানতে চেয়েছেন হালাল খাবার সম্পর্কে। আমি আমার আগের ভিডিওতে হালাল খাবার সম্পর্কে কয়েকটা কথা বলেছি। তো আজকের ভিডিওটা আমি মেইনলি সময় নিয়ে করব এবং আপনাদেরকে সরাসরি দেখাবো। আমি যে হসপিটালটার কথা আপনাদেরকে বরাবরই বলছি, এই হসপিটালের ঠিক সামনেই সব কিছু রয়েছে এবং মানে রাস্তার এপাশ থেকে রাস্তার ওপাশ, এক সাইডে রাস্তার এক সাইডে থাকবে হসপিটাল, রাস্তার আর এক সাইডে আপনার থাকার জায়গা, হোটেলস, তারপরে আপনার বাজার, সব কিছু, হালাল রেস্টুরেন্ট থেকে শুরু করে আপনি সব কিছু একসাথে পাবেন। মানে এখানে থাকার কোনো সমস্যা হবে না। আর যে খাবারের যে ব্যাপারটা, আপনারা বাইরে থেকে কিনেও খেতে পারেন অথবা আপনারা নিজেরা রান্না করেও খেতে পারবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে ভাষাগত যে সমস্যাটা, সেটাকে ওভারকাম করা যায়। আপনি যদি চান তাহলে কিন্তু সরাসরি আপনি নিজেও কথা বলতে পারেন মোবাইলে ট্রান্সলেটর ইউজ করে, বা আপনি যদি ইংরেজিতে কথা বলতে পারেন তাহলে আপনি ডাক্তারদের সাথে সরাসরি ইংরেজিতেই কমিউনিকেট করতে পারবেন। আর আপনি যদি সেটা না পারেন তাহলে অবশ্যই এখানে অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছে, যারা নন মেডিকেল স্টুডেন্ট অনেক পাবেন আপনি এখানে। তো আপনারা যদি চান আমি আপনাদেরকে কন্ট্যাক্ট করিয়ে দেব, আপনি তাদেরকে হায়ার করতে পারেন। তাদেরকে হায়ার করলে তারা আপনাকে মানে কমিউনিকেটর হিসেবে, মানে ট্রান্সলেটর হিসেবে কাজ করবে আপনার সাথে। আপনি বাংলায় কথা বলবেন, তারা চাইনিজে কনভার্ট করে দেবে ডাক্তারকে, আবার ডাক্তার চাইনিজে কথা বলবে, তারা আপনাকে বাংলায় কনভার্ট করে দেবে। সেজন্য তাদেরকে কিছু পে করতে হবে। এই টাইপের অনেকেই পাওয়া যায়, অনেক স্টুডেন্ট রয়েছে বাংলাদেশি, আপনি তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। এমন কিন্তু ভারতেও রয়েছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, সব জায়গাতে কিন্তু এরকম ট্রান্সলেটর রয়েছে। আপনি চাইলে চায়নাতে আসার পরও আপনি বাংলাদেশি কাউকে ট্রান্সলেটর হিসেবে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভাষাগত ত্রুটিটা থাকবে না। আশা করি আপনাদের এই ধরনের কোনো প্রশ্ন থাকলে আপনারা উত্তরটা অলরেডি পেয়ে গেছেন। এবং এখন আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব যে হসপিটালের সামনেই সব কিছু রয়েছে এবং সেটা আমি আপনাদেরকে সরাসরি প্রুফ সহকারে দেখাবো। যার কারণে আপনারা অনেকেই এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন যে আপনাদের যেন টেনশনটা দূর হয়, আমি সেজন্য এই ভিডিওটা আজকে বানাচ্ছি। So let's go there and enjoy the video. আমি যেমন বলেছিলাম, আমি যথারীতি বের হয়ে গেলাম হসপিটাল থেকে। এখন হসপিটালের ভেতরেই আছি এখন পর্যন্ত। হসপিটাল এরিয়া থেকে বাইরে গিয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো যে এখানে কি কি রয়েছে, আপনারা কি কি সুবিধাটা এখানে পাবেন যদি চায়নাতে কেউ ট্রিটমেন্ট করাতে আসেন, এই হসপিটালে আসেন। আজকে শুক্রবার, এখানে অনেক মানুষজন হসপিটালের ভেতরে যাচ্ছেন এবং বের হয়ে যাচ্ছেন সার্ভিস নিয়ে। এখন ভিডিওতে সামনে যে অংশগুলো দেখতে পাচ্ছেন, যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, আমি মূলত এই এরিয়াটাই আজকে দেখাবো, মানে সরাসরি হসপিটালের সামনে যে এরিয়াটা। আমি রাস্তার অপোজিট সাইডে যাচ্ছি এখন। এটি হচ্ছে আন্ডারপাস। হসপিটালের সামনে যে রাস্তাটি রয়েছে সেটি যদি ক্রস করতে হয় আপনাদেরকে এই আন্ডারপাস ইউজ করতে হবে।
আন্ডারপাস দিয়ে রাস্তা ক্রস করার সময় দুই সাইডে আপনি লিফট দেখতে পাবেন। যাদের হাঁটাচলা করতে বা সিঁড়ি বেয়ে উঠতে অসুবিধা হয় তারা চাইলে লিফট ব্যবহার করে ওঠানামা করতে পারবেন। এতক্ষণ আমি রাস্তার ওই সাইডে ছিলাম, এটা হচ্ছে হসপিটাল। আমি রাস্তা ক্রস করে এখন এই পাশে চলে এসেছি। আমি সবার প্রথমে এই বিল্ডিংয়ের পেছনের অংশটা দেখাবো, পেছনের যে এরিয়া রয়েছে সেই এরিয়াটা দেখানোর চেষ্টা করব, কারণ এই এরিয়াটা হচ্ছে একেবারে চিপ এরিয়া। এখানে আপনি থাকার হোটেল থেকে শুরু করে খাবারের হোটেল, স্ট্রিট ফুড খাওয়ার জন্য যে ভ্রাম্যমাণ হোটেলগুলো রয়েছে সেগুলো পাবেন, এবং সাথে আপনি বাজারও পেয়ে যাবেন। আপনি যদি রান্না করে খেতে চান, কাঁচা বাজার, সবজি সব কিছু এখানে পেয়ে যাবেন। আমি আবারও দেখাচ্ছি, এটাই হচ্ছে হসপিটাল এবং হসপিটালের ঠিক সামনের এরিয়া হচ্ছে এটা। আমি যদি এই এরিয়ার ভেতরের দিকে যাই, একেবারে হাতের নাগালে সব কিছু একসাথে পেয়ে যাবেন। এই দোকানগুলো কিন্তু ভ্রাম্যমাণ, বাংলাদেশে যেরকম স্ট্রিট ফুড পাওয়া যায় এখানেও কিন্তু ঠিক সেরকম। তো যাই হোক, আমরা সামনের দিকে এগোবো এবং সামনের দিকে দেখবো সেখানে আসলে কী কী ফ্যাসিলিটিস আছে। এগুলো হচ্ছে হোটেল, উপরে সবগুলো বিল্ডিংয়ের কিন্তু হোটেল রয়েছে এবং নিচে কিন্তু বিভিন্ন ধরনের দোকান, তারপরে আপনার খাবারের রেস্টুরেন্ট এগুলো রয়েছে। এটা হচ্ছে একটা হোটেল। এখানে যদি আপনারা কেউ থাকতে চান তাহলে এই হোটেলগুলো কিন্তু একদিনের জন্য সত্তর থেকে একশো আরএমবির ভেতরে আপনারা পেয়ে যাবেন। এবং খাবার দাবারের ব্যাপারে হোটেলের ঠিক নিচেই রেস্টুরেন্ট রয়েছে, মানে একই বিল্ডিংয়ে আপনি থাকতেও পারবেন এবং একই বিল্ডিংয়ে আপনি রেস্টুরেন্টও পেয়ে যাবেন। বিল্ডিংয়ের নিচেই এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানে সব ধরনের খাবারের ছবি দেওয়া রয়েছে এবং ভেতরে কিন্তু মেনু কার্ডের সাথে প্রাইসটাও দেওয়া থাকে। এগুলো হচ্ছে সব হোটেল এবং এটা হচ্ছে ওদের ওয়াশিং এরিয়া হোটেলের। হসপিটাল থেকে আমার এখানে হেঁটে আসতে প্রায় দুই মিনিটের মতো সময় লেগেছে, তার মানে বুঝতেই পেরেছেন যে কতটা কাছে রয়েছে হসপিটালের এটা। এখানে সব কিছুই আপনারা পাবেন। আর যদি কেউ রান্না করে খেতে চান তাহলে ঠিক এই কলোনির একদম কর্নারে এখানে ছোট্ট একটি বাজার রয়েছে, এখান থেকে আপনারা সব কিছু কিনতে পারবেন খুব সাশ্রয়ী দামে। এটা হচ্ছে সেই বাজার। এখানে শাকসবজি থেকে ফলমূল, ডিম, তেল, চাল, ডাউল সব কিছু এখানে পাবেন। এবং এর পাশাপাশি আপনার ঘরের জন্য যে কোনো ধরনের দরকারি জিনিসও আপনি এখান থেকে কিনতে পারবেন।
আমি এই সাইডে আর বেশি দূরে যাচ্ছি না, আর অনেক কিছু এখানে রয়েছে, সামনে মাংসের দোকানও রয়েছে। তো এখন আমি অন্য আরেকটা সাইডে যাচ্ছি। আমি এখন এই এরিয়া থেকে বেরিয়ে যাব। এখন আমি চলে যাব হসপিটালকে। যদি আপনি একটা সেন্টার পয়েন্ট ধরেন, হসপিটালের দুই সাইডে আপনি যদি হাত রাখেন, একদিকে ডান দিকে হবে, একদিকে হবে বাম দিক। তো হসপিটালকে আপনি মিডলে রেখে আমি এসেছিলাম ডান দিকে, আমি ডান দিকের এরিয়াটা আপনাদেরকে দেখালাম। এখন আমি চলে যাব হসপিটালের ঠিক বাম দিকে। এই এরিয়াটা প্রথমে দেখানোর কারণ হচ্ছে অনেকেই কিন্তু দেশের বাইরে যখন ট্রিটমেন্ট করাতে আসবেন, অনেকে একটু চিপ রেটে সব কিছু কেনাকাটার জন্য বা থাকার জন্য খুঁজবেন। আমি সেজন্য এই জায়গাটা আপনাদেরকে সচক্ষে দেখালাম, আপনারা হয়তো বুঝতে পারলেন। আর এখানে কিন্তু সব কিছু অনেক চিপ রেটে পাবেন। আর এখন আমি চলে যাব হসপিটালের ঠিক বাম দিকে এবং সেখানে আপনাদেরকে দেখাবো আরও কিছু জিনিসপত্র রয়েছে এবং সেগুলোও কিন্তু চিপ, খুব একটা বেশি দাম যে হবে সেটাও না। আমি সব কিছু আপনাদেরকে দেখাবো প্রাইস সহকারে। আমি এখন একেবারে মেন রোডের সাথে আছি, আর মেন রোডের অপোজিট সাইডে হচ্ছে হসপিটাল এবং আমি এই সাইডে রয়েছি। এবং এই সাইডে আমার পেছনে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এবং এই সাইডে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হোটেল। আপনারা যদি এখানেও কেউ থাকতে চান it's possible also, কিন্তু এই হোটেলগুলো একটু এক্সপেন্সিভ, কারণ সবারই আর্থিক অবস্থা একরকম হবে না। আমি তাই দুই ধরনের হোটেলগুলো আপনাদেরকে দেখালাম। আমি আগে যে হোটেলগুলো দেখালাম সেই হোটেলগুলো কিন্তু এই বিল্ডিংগুলোর পেছনের কলোনি। আর এই হোটেলগুলোতে যদি আপনি রুম নিতে চান তাহলে প্রতিদিনের জন্য মানে চব্বিশ ঘন্টার জন্য একটা রুমের খরচ হবে একশো থেকে দুইশো আরএমবির মধ্যে। আর হসপিটালের অপোজিট সাইডে এই বিল্ডিংগুলো মানে হোটেলগুলোর নিচ দিয়ে কিন্তু রয়েছে ফার্মাসি, আপনারা চাইলে এখান থেকে মেডিসিন কিনতে পারবেন। তবে এখানকার মেডিসিন খরচটা কিন্তু একটু বেশি, সুতরাং আপনারা হসপিটালের ভেতরে যে ফার্মাসি রয়েছে সেখান থেকে খুব সহজেই মেডিসিন কিনতে পারবেন এবং সেটা খুব সাশ্রয়ী হবে। সুতরাং আপনারা যারা চায়নাতে এই হসপিটালে ট্রিটমেন্ট নিতে আসবেন আপনারা চেষ্টা করবেন হসপিটালের ভেতর থেকে মেডিসিনটা কিনতে। আপনারা যদি না বুঝতে পারেন ফার্মাসি কোথায় বা কীভাবে কিনবেন, এখানে অনেক সিকিউরিটি রয়েছে হসপিটালের ভেতরে এবং সেখানে information ডেস্কও রয়েছে। তো আপনারা চাইলে সেখানে জিজ্ঞাসা করলে ওরা আপনাকে গাইড করবে, বা আপনি যদি কিনতে না পারেন একান্তই ওরা আপনাকে কিনে দেবে, আপনি শুধু পে করবেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের হসপিটাল। আমরা এখান থেকেই প্রথমে যাত্রা শুরু করেছিলাম। কয়েক মিনিটের মধ্যে আমি আপনাদেরকে এই পেছনের অংশটা দেখালাম। এখন আমি যাব ঠিক এই অংশে, মানে এটাও কিন্তু হসপিটালের সামনের অংশই। আমরা ঠিক সামনের ডান দিকে চলে গিয়েছিলাম, এখন আমরা যাচ্ছি হসপিটালের সামনের বাম দিকের অংশে। এই অংশটার নাম হচ্ছে ইয়াং ইয়াং গোচি এবং এই জায়গাটা কিন্তু খুবই ডেভেলপ। এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে হোটেল, আপনারা চাইলে এখানেও থাকতে পারবেন। এবং এই বিল্ডিংটার ঠিক নিচে আন্ডারগ্রাউন্ডে রয়েছে সুপার শপ, এবং এখান থেকেও আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারেন।
এই ভ্যানগার্ডের ভেতরে আপনারা আপনাদের হাতের নাগালে আপনাদের ঘরের যত জিনিসপত্র রয়েছে, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু একটা মার্টের ভেতরে পেয়ে যাবেন। আমি ভেতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো আসলে আপনারা এখানে কী কী ফ্যাসিলিটিসটা পাবেন একসাথে। এবং এই জায়গায় আমার ঠিক পেছনে কিন্তু বাস স্টেশন রয়েছে, এখানে বাস স্টপ আছে এবং হসপিটালের ঠিক পেছনেও রয়েছে মেট্রো স্টেশন। আপনারা যদি একটু দূরে বাসা নিয়ে কেউ থাকতে চান, তার একটু দূরে বাসা নিয়ে থাকলেও কিন্তু এখানে আসার জন্য বা যাওয়ার জন্য আপনি হসপিটালের সরাসরি সামনে এখানে ট্যাক্সি পাবেন, হসপিটালের সামনে বাস স্টপ পাবেন এবং হসপিটালের ঠিক পেছনের সাইডে সেখানে আপনি মেট্রো স্টেশন পাবেন। সুতরাং যাতায়াতের কোনো সমস্যা নেই। অনেকে যারা বলেছেন যে যাতায়াতের কী ব্যবস্থা, তো যাতায়াত খুবই কনভেনিয়েন্ট। আমি চলে আসলাম ভ্যানগার্ডের আন্ডারগ্রাউন্ড এরিয়াতে। আমি এখন ভেতরে যাব এবং যেটা বলেছিলাম আপনাদেরকে যে ঠিক হোটেলের নিচের অংশে রয়েছে ভ্যানগার্ড। এটা হচ্ছে হোটেল, যদি কেউ থাকতে চান ঠিক এই বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ডে কিন্তু ভ্যানগার্ড রয়েছে। আমি একটু ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো সব কিছু। এটা কিন্তু একটা ব্র্যান্ড, বাংলাদেশে যেরকম সুপার শপগুলো রয়েছে অ্যাজ লাইক এ স্বপ্ন বা এগোরা এই টাইপের। এখানে different types of home appliance রয়েছে। আপনারা যদি চায়নাতে এসে কেউ rice cooker, curry cooker, something like that কিছু কিনতে চান, ওয়াটার হিটার, তো সব কিছু এখান থেকে কিনতে পারবেন, একসাথে সব কিছু পেয়ে যাবেন। ওয়ান টাইম গ্লাস, প্লেট সব কিছু এখানে আছে। তো আমি এই ভ্যানগার্ডের ঠিক আরেকটা সাইডে যাব, মানে এটার ভেতরেই সেখানে রয়েছে কাঁচা বাজার, আমি সেখানেও আপনাদেরকে দেখাবো। এতক্ষণ বাইরে যে কাঁচা বাজারটা আপনাদেরকে দেখালাম, সেখানে যেমন আপনারা সব কিছু পাবেন, ঠিক এখানেও কিন্তু সব কিছুই পাবেন। তবে পার্থক্যটা হচ্ছে সেইখানে যদি আপনি যান, সেখানে ফরেনার দেখার সাথে সাথে ওই শপকিপাররা একটু হলেও দামটা একটু বাড়িয়ে দেয়, যেটা আসলে ইনকনভেনিয়েন্ট আমাদের জন্য, কারণ আমরা দামটা আসলে ওরকমভাবে জানবো না। আর নতুন যারা আসবেন তারা তো এরকমভাবে দামাদামি করতেও পারবেন না। আর এখানে কিন্তু দামগুলো বাড়ানোর কোনো ওয়ে নাই, কারণ সব কিছু একদম সিল করা। এখানে যা দাম আপনি সেটা দিয়ে কিনবেন, এখানে কোনো দাম বাড়াইতে পারবে না কেউ, এটা একটা সুবিধা। আমি চলে আসি এই এরিয়াতে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখানে কাঁচা বাজার সব কিছুই রয়েছে। এখানে কাঁচা বাজার যা যা থাকে সব কিছু, মশলা থেকে শুরু করে সব রয়েছে। এবং অপোজিট সাইডে কিন্তু এদিকে আপনি মাংসের দোকান পাবেন। যেহেতু এটা চায়না এবং যেহেতু এখানে শুকরও খাওয়া হয়, এই শপে কিন্তু শুকরও পাওয়া যায়। তবে যেগুলো মুরগির মাংস সেগুলো কিন্তু আলাদা করে রাখা হয়েছে। এগুলো হচ্ছে মুরগির লেগ পিস এবং ব্রেস্ট পিস এখানে রয়েছে। আর এখানেও কিন্তু আলাদাভাবে মুরগি রেখে দেওয়া হয়েছে। তো আপনি চাইলে এখান থেকেও ঠিক আলাদাভাবে, আপনি যদি মনে করেন ওখানে শুকরের মাংস সাইডে রাখা হয়েছে, ওখান থেকে আমি কিনবো না, তো আপনি এখান থেকেও কিনতে পারেন।
তো এটা হচ্ছে কাঁচা বাজারের এরিয়া। আর সামনে যদি আপনি যান তাহলে আপনি এখানে অনেক ডিম দেখতে পাবেন। যখন আপনি ডিম কেনার ইচ্ছা হবে আপনি এখান থেকে ডিম কিনতে পারবেন। এবং তারপরে রয়েছে ফ্রুটস এরিয়া, এখানে সব ধরনের ফলমূল পাওয়া যায়। ফলমূলের পরের অংশ রয়েছে এখানে দুধ রয়েছে, দুধ রেখে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু অনেক ধরনের ফ্রোজেন ফুড রেখে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখান থেকে ফ্রোজেন ফুডও কিনতে পারেন। এবং এখানে সাবান, শ্যাম্পু, সোফা যা যা আপনাদের দরকার সব কিছু এখানে রয়েছে, তেল, লোশন সব। আর এই সাইডটাতে রয়েছে, এখন আমি যেখানে রয়েছি এখানে কিন্তু কাপড় চোপড় পাওয়া যায়। আমার পেছনে দেখতে পাচ্ছেন কাপড় চোপড় থেকে শুরু করে জুতা সব কিছু এখানে রয়েছে। এটা ছিল ভ্যানগার্ড এরিয়া। তো একটা এরিয়ার ভেতরে আপনারা চাইলে সব কিছুই পাবেন এবং এই এরিয়াটা কিন্তু ঠিক হাসপাতালের সামনেই রয়েছে, সুতরাং আপনাদেরকে দূরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এখন আমি হাঁটতে হাঁটতে লাস্ট অংশে চলে এসেছি। আপনারা যদি কোনো কিছু কেনাকাটা করেন এখান থেকে, কেনাকাটা করার পরে এখানে আপনারা পেমেন্ট করবেন। এবং পেমেন্ট দুই ধরনের মেথড রয়েছে, একটা হচ্ছে ম্যানুয়াল আর একটা হচ্ছে অটোমেটেড। এখানে ম্যানুয়াল এখানে ম্যানুয়ালি পেমেন্ট করা যায়, আর এখানে অটোমেটেড। অটোমেটেড পেমেন্ট করার জন্য আপনি সরাসরি স্ক্যান করবেন এবং নিজে থেকেই আপনি পেমেন্ট করে ঠিক বের হয়ে যাবেন। আমি ভ্যানগার্ড এরিয়া থেকে বের হয়ে গেলাম। তো এটা ছিল আসলে আজকের ভিডিওর মূল বিষয়। আপনারা যারা জানতে চেয়েছিলেন এখানে থাকার কি ব্যবস্থা, খাবারের কি ব্যবস্থা, হালাল খাবার পাওয়া যায় কিনা, এবং এছাড়াও যদি আপনারা কেউ সরাসরি মুসলিম দোকান থেকে মাছ মাংস এগুলো কিনতে চান তাহলে কিন্তু এই সম্পর্কিত আমার একটা video রয়েছে, আমি প্রয়োজনে ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই video দেখতে পারেন। সেটা এখান থেকে ওই বাজারটার দূরত্ব হচ্ছে এখান থেকে চার থেকে পাঁচ কিলোমিটার, আপনারা বাসে করে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে এক আরএমবি ভাড়া লাগবে। আর চায়নাতে কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে বাস ভাড়া আপনি যেখানে যান না কেন ওয়ান আরএমবি, এর বেশি হবে না, মানে বাংলাদেশি টাকায় পনেরো টাকা বাস ভাড়া আপনি যত দূরেই যান এর বেশি হবে না। এটা হচ্ছে চাইনিজ গভর্নমেন্ট রুলস। তো আপনারা দেখতে পেলেন আজকের এই ভিডিওতে যে হোটেলের ভাড়া কেমন হবে এবং হোটেলের কন্ডিশনগুলো কেমন। হোটেল সম্পর্কিত আগেও এর আমার কয়েকটা video রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে আপনারা আইডিয়া নিতে পারেন ভালোভাবে। আর আজকেও আপনাদেরকে হোটেল দেখানোর চেষ্টা করলাম আমি।
আর খাবারের যে ব্যাপারটা সেটাও আপনাদেরকে দেখালাম, সরাসরি বাজারে গিয়ে আপনাদেরকে দেখালাম আমি। এখানে হালাল খাবার নিয়ে কোনো ধরনের টেনশন করার কোনো দরকার নেই। সুতরাং খাবার এবং থাকা সব কিছু আপনারা দেখতে পেলেন, যাতায়াত সেটাও আপনারা দেখতে পেলেন এবং কত টাকা খরচ হতে পারে সেটাও আপনারা দেখতে পেলেন। আর খাবারের খরচটা যদি আমি বলি, বাংলাদেশে থেকে খাবারের খরচ আসলে এখানে অনেক কম, সুতরাং এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আর আর যে ভাষার যে ব্যাপারটা, ভাষার যে ব্যাপারটা সেটা আমি আগেই বলেছি যে এখানে আপনারা চাইলে দোভাষী ম্যানেজ করতে পারবেন এবং দোভাষীকে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আর সে পেমেন্টটাও খুব একটা বেশি নয়, অন্যান্য দেশে যেরকম পেমেন্ট করে থাকেন ঠিক সেরকম। তো আশা করি আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।